আইন কলেজের ছাত্রের উপরে পাশবিক অত্যাচার। দুর্গাপুরে মুচিপাড়ার কাছে ১৯ নম্বর জাতীয় সড়ক আটকে দিয়ে বিজেপির তুমুল বিক্ষোভ। হাতে হাওয়াই চটি নিয়ে বিক্ষোভ জাতীয় সড়কের উপরে। কুশপুতুল দাহ করা হয় মুখ্যমন্ত্রীর।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
এ ভাই, সামনে এসো না ভাই, ভাই।
দুই গালে ধর্ষণকারী দুই গালে, কুড়ি মমতার দুই গালে, ধর্ষণকারী দুই গালে, ধর্ষণকারী দুই গালে, ধর্ষণকারী দুই গালে।
পুলিশের উপর ধস্তাধস্তি হলো, কি বলবেন?
এই পুলিশ তো আর WestBengal পুলিশ নাই, এই পুলিশের নাম হয়ে গেছে এখন মমতা পুলিশ। এই মমতা পুলিশ আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করে লালবাজারে সকাল 7টা পর্যন্ত আটকে রেখেছিল। আর আমাদের এখানে পূর্ব বিধানসভার মহিলা কার্যকর্তাদের, মহিলা নেতৃত্বের সামনে একজনও মহিলা পুলিশ ছিল না। জোর করে পুরুষ পুলিশরা মহিলাদের গায়ে হাত দিয়ে আন্দোলন তুলে দিতে চাইছে। তারা ভাবছিল ভয়ে আমরা আন্দোলন তুলে নেবো। আমাদের মহিলারা আজকে চটি পুলিশকে চটি দিয়ে কিভাবে চটি দেখিয়ে তাড়াতে হয় সেটা আজকে এনএইচ এর উপর তাড়িয়ে দিয়েছে। তার থেকে আজকে ওরা উচিত শিক্ষা যদি নেয় ভালো, তাহলে আবার অনুব্রত মন্ডলের মতন ওরকম মা মাসি এক করবে আর টেবিলের তলায় লুকাতে হবে পুলিশকে।